আসসালামু আলাইকুম। আপনাদের যাদের এক্সটেনশন ম্যানেজমেন্ট নিয়ে ঝামেলা হচ্ছে, তাদের তারা প্রথমেই আমাদের দেওয়া লগ ইন লিঙ্কটাই লগ ইন লিঙ্কটা যে কোনো একটা ব্রাউজারে ট্যাপ পেস্ট করে দিবেন, পেস্ট করে এন্টার করে দিবেন। আমাদের দেওয়া উক্ত ইউজার নেম, ইমেল আর পাসওয়ার্ড দিয়ে আপনি চাইলে ইউজার নেম অথবা ইমেইলের যে কোনো একটাই দিতে পারেন। সেকেন্ডলি পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে লগ ইন করে নেবেন সিম্পলি। আপনাদের অ্যাক্সেস দেখাবে, প্রত্যেকের কাছে যার যেটা অ্যাক্সেস নেওয়া থাকবে সেটা দেখাবে। তো যেটা যে কোনো একটাতে ঢুকবেন, ঢোকার পরে যদি এরকম ডাউনলোড এক্সটেনশন দেখায় সেক্ষেত্রে আপনারা এক্সটেনশন দুইটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে ম্যানেজ এক্সটেনশন ওপেন করার জন্য এই যে উপরের ডান দিকে তিনটে ডট আছে, ট্রিপল ডটে টিপ দিলে এই যে এক্সটেনশনের যে অপশনটা আছে এখানে আসবেন, এসে ম্যানেজ এক্সটেনশন ক্লিক করবেন। যাদের এখানে ডেভেলপার মোডে যে দেখুন ডান দিকে ডেভেলপার মোড যাদের অন করা থাকবে না তারা অবশ্যই এটা অন করে দেবেন, এটা অন থাকা মাস্ট। দেন এই যে ডাউনলোড বার, ডাউনলোড বার থেকে একটা SoftNextBD ফার্স্ট এক্সটেনশনটা এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করতে যাবেন। ড্রাগ ড্রপে ইজিলি হয়ে যাচ্ছে। যাদের হবে না যাদের হবে না তাদের জন্য এই যে উপরে যে প্লাস আইকনটা আছে এখান থেকে একটা ট্যাব নিয়ে নেবেন, নতুন ট্যাব। এই ট্যাবে সার্চ দিবেন Chrome স্ল্যাশ স্ল্যাশ ফ্ল্যাগস, এটা সার্চ দিয়ে এন্টার করে দিবেন। এখানে আবার সার্চ বক্সে সার্চ বক্স বক্সে দিবেন search allow legacy main extension manifest version, এটা সার্চ দিলে এই যে অপশানটা আসছে, এই অপশানটা ডিসেবল করা থাকে, অবশ্যই এটা এনেবল করে দেবেন। এটা এনেবল করে দিয়ে একবার রিফ্রেশ দিয়ে দিবেন। দেন আবার এক্সটেনশনের যেই ট্যাবটা ছিল ওই ট্যাবে চলে যাবেন। এখন যাদের সমস্যা হচ্ছিল তারা এখানে ড্রাগ ড্রপ করতে আর কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। তো এইটুকুই এক্সটেনশন ড্রাগ ড্রপ নিয়ে এইটুকুই। আপনাদের যতই আপনাদের যতই অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টে যতগুলো অ্যাক্সেস থাকুক না কেন, একবারই শুধু আপনাদেরকে এক্সটেনশন দুইটা ড্রাগ ড্রপ করা লাগবে বা লোড আনপ্যাক করা লাগবে। তারপর থেকে আপনারা ইজিলি অ্যাক্সেস চলে আসবে। পেজ অটোমেটিক রিফ্রেশ হয়ে যাবে, আপনারা প্রেস করলেই অ্যাক্সেস হয়ে যাবে, এখানে আর কোনো ঝামেলা হবে না, আর কখনো ঝামেলা হবে না। তো এই ক্ষেত্রে ফার্স্ট টাইম আপনারা অবশ্যই কাস্টমার হিসাবে এইটুকু আমাদেরকে সহযোগিতা।